আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। সবাইকে khamar bd নতুন একটি পর্বে স্বাগতম জানাচ্ছি আমি শামীম আহমেদ। দর্শক বন্ধুরা, আজ আমরা চলে এসেছি সিরাজগঞ্জ জেলার সিরাজগঞ্জ সদরের কুরালিয়া গ্রামে। আজকে আমরা এসেছি এই গ্রামেরই রুবেল ভাইয়ের খামারে। তো রুবেল ভাই মূলত ব্যবসা করেন, তো ব্যবসা করার পাশাপাশি উনি ওনার শখ থেকে প্রতি বছরই দু একটি বড় বড় গরু লালন পালন করে থাকেন। তো ইতিপূর্বে উনি বেশ কয়েকটি বড় গরু লালন পালন করেছেন। তো প্রতিবারের ন্যায় উনি এই বছরও খুব সুন্দর দুটি বড় বড় গরু লালন পালন করেছেন, যার মধ্যে একটি অন্যতম সেরা গরু, যেটি হচ্ছে উনি আমাদেরকে জানিয়েছেন ব্রাহ্মা জাতের গরু। তো আপনারা দেখতে পাচ্ছেন সেই গরুটি, এবং উনি এই গরুটির নাম রেখেছেন সম্রাট। তো আজকে আমরা আপনাদেরকে যে সিরাজগঞ্জের ব্রাহ্মা গরু সম্রাট, এই গরুটি সম্পর্কে জানাবো যে এই গরুটি উনি কোথা থেকে সংগ্রহ করেছেন, কতদিন ধরে লালন পালন করতেছেন, কিভাবে লালন পালন করছেন, এর ওজন কীরকম রয়েছে এবং আসন্ন 2022 কুরবানিতে উনি এই সিরাজগঞ্জের সম্রাট গরুটির দাম কীরকম আশা করতেছেন সেই সম্পর্কে। তো দর্শক বন্ধুরা, আশা করছি সিরাজগঞ্জের সম্রাট সম্পর্কে বিস্তারিত জানতে পুরো সময় জুড়ে আপনারা আমাদের সাথেই থাকবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো রাখছে আল্লাহ।
আচ্ছা ভাই, কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ রুবেল রানা।
রুবেল রানা।
জি।
রুবেল, আপনি কি করেন?
ব্যবসা করি।
ব্যবসা করেন।
জি।
আচ্ছা, তো দেখতে পাচ্ছি ব্যবসা করার পাশাপাশি খুব সুন্দর দুইটা গরু লালন পালন করছেন। কতদিন ধরে গরু পালন করতেছেন এই দুইটা?
এই দুইটা হলো 1.5 বছর পালন করতেছি।
1.5 বছর।
জি।
আচ্ছা আচ্ছা, তো এই যে আমরা এখন যে গরুটা দেখতে পাচ্ছি এটা কি জাতের গরু?
এটা দেশাল ব্রাহ্মা।
দেশাল ব্রাহ্মা।
জি।
আচ্ছা, এই গরুটা আপনি কোথা থেকে সংগ্রহ করেছেন?
আমার পাশের গ্রাম থেকে।
পাশের গ্রাম থেকে।
জি।
আচ্ছা, এই যেটা যে ব্রাহ্মা, এটা কি আপনি নিশ্চিত হয়ে তারপর ক্রয় করেছিলেন?
জি, এটা আমার যে ভেটেরিনারি যারা বীজ দিছে তাদের সাথে কথা বলে নিশ্চিত হয়ে নিছি, এবং ব্রাহ্মা যে বীজ এটা কাটিটা দিছে আমাকে গরুওয়ালা।
হুম হুম। আচ্ছা আচ্ছা, যখন এটা সংগ্রহ করছিলেন তখন এর বয়স কিরকম ছিল?
তখন বয়স ছিল 2.5 বছর, 2 দাঁত।
তখন বয়স ছিল 2.5 বছর, 2 দাঁত।
জি।
তাহলে বর্তমানে এটার বয়স হচ্ছে 4 বছর।
4 বছর,
আচ্ছা আচ্ছা, এখন দাঁতে কয়টা?
6টা, 6 দাঁত।
দাঁতে হচ্ছে 6টা। আচ্ছা, তো রুবেল ভাই, এটার নাম কোনো রাখছেন?
এটা আমার ছেলে শখ করে নাম রাখছে সম্রাট, সিরাজগঞ্জের সম্রাট।
সম্রাট, সিরাজগঞ্জের সম্রাট। তো রুবেল ভাই, সম্রাটের পাশাপাশি আমরা আরেকটা গরু দেখতে পাচ্ছি, ওইটা কি জাতের গরু?
হ্যাঁ, ওটা শাহিওয়াল।
ওটা শাহিওয়াল।
হ্যাঁ
আচ্ছা, ওইটা কি 1.5 বছর ধরে পালন করতেছেন?
হ্যাঁ, ওটাও 1.5 বছর ধরে আমি পালন করছি।
আচ্ছা, এটার নাম তো সম্রাট, ওটার কোন নাম আছে?
ওটার নাম রাখা হয় না আর কি।
ওটার কোন নাম রাখা হয় নাই?
না,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো ভাই, এই যে সম্রাট এবং পাশাপাশি আরেকটা গরু, দুইটা গরু পালন করতেছেন, এগুলো লালন পালন সম্পর্কে একটু জানতে চাচ্ছি, কি খাবার দাবার দিচ্ছেন?
আমি ন্যাচারাল খাবার যেগুলো সেগুলো দিচ্ছি। আমাদের খ্যার, আমার যে বাজারে ঘাস কিনতে পারে ঘাস, আর দুই বেলা ভুসি দিই,
আচ্ছা আচ্ছা, ঘাস কিনে খাওয়ান?
ঘাস কিনে খাওয়াই।
আপনাদের এখানে তো গ্রাম এলাকা, নিজেদের চাষের কোনো জমি নাই ঘাস চাষ করার?
চাষের জমি নেই, ওগুলা ঘাস লাগানো, ওগুলো ধান লাগানো হয়, ওগুলা বাজারে ঘাস কিনতে পাওয়া যায়, ওগুলা কিনে খাওয়ায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে ঘাস, খ্যার আর হচ্ছে দানাদার নাকি?
দানাদার খাবার খেলে,
দানাদার মধ্যে কি কি আছে?
দানার মধ্যে গমের ভুসি আর ওই যে সিবি ভুসি একটা আছে, ওটা মিক্স করে ই করে, অ্যাঙ্কার, সমিন আর আপনার ওই আর বিভিন্ন কালাই দিয়ে ওগুলো একটা ভুসি বানাইছে, মিক্সার করছে।
হুম হুম আচ্ছা আচ্ছা, তাহলে প্রতিদিন কি পরিমাণ দানাদার খাদ্য দিচ্ছেন গরু দুইটাকে?
প্রতিদিন দানাদার খাবার দিই হলো 6 কেজি।
6 কেজি।
জি, 6 কেজি
এই সম্রাটকে 6 কেজি দিচ্ছেন। আর 6 কেজি দানাদার দিচ্ছেন, এটা কয় বেলা দিচ্ছেন?
দুই বেলা।
দুই বেলায়। আচ্ছা, তাহলে তো একেবারে সীমিত দানাদার খাবার দিচ্ছেন আমরা।
জি, সকাল আর বিকেলে। এখনও আপনার ভিডিওতে অনেকেই বলে যে 18 কেজি, 10 কেজি, 12 কেজি খাওয়ায়, আমি তো খাওয়াইতে পারি না। আমার গরু আমি মনে করেন যে দানাদার 3 কেজি ভিজাই, ওটা ভিজালে পরে আপনার প্রায় 14-15 কেজি ওয়েট হয়, এটা আমার গরু খাইতে পারে না। আর আপনার ভিডিওতে অনেকে দেখি যে বলে যে 18 কেজি 10 কেজি খেলায়, এটা মানে কেমনি খেলায় এটা আমি জানি না। তো আমার যতক্ষণ খাইতে পারে আমি ততক্ষণ খেলাই ইচ্ছা মতো।
আচ্ছা
ওই ঘাসও খ্যাত আমি চারির মধ্যে দিয়ে রাখি সারাদিন, মন মতলবে, ওর যখন মনে চাইছে খাচ্ছে।
আচ্ছা, তো রুবেল ভাই আপনার কাছ থেকে জানতে চাই, এটা তো 1.5 বছর ধরে, সবার রুচি তো আর একরকম না, একটু কম বেশি থাকতে পারে।
না না সেটাই, হ্যাঁ অবশ্যই থাকতে পারে।
আচ্ছা, তো সেই ক্ষেত্রে এই যে 4 বছর ধরে গরু পালন করতেছেন, আগেও তো গরু পালন করছেন, আপনার কাছে কি মনে হয় যারা এরকম 18-20 কেজি বলে তারা কি সঠিক বলে না ভুল বলে?
জি, আগেও পালন করছি, সেটা হয়তো আমি বলতে পারি, তাও আমি খাওয়াইতে পারি না আর কি, আমার গরু খায় না।
মানে কখনোই খাওয়াইতে পারেন নাই?
না না না, অত খাওয়া দানাদার খাওয়া তো কখনো ইম্পসিবল।
আচ্ছা, যাই হোক, আর 6 কেজি দানাদার খাবার খাইয়ে তো মাশাআল্লাহ বেশ সুন্দর গরু আপনি পালন করেছেন এবং বেশ সুন্দর স্বাস্থ্য হয়েছে।
জি,
আচ্ছা, তো এই যে আপনি 6 কেজি দানাদার কাঁচা ঘাস খের, হ্যাঁ, এগুলোর মাধ্যমে লালন পালন করতেছেন, প্রতিদিন আপনার কিরকম টাকা খরচ হচ্ছে?
প্রতিদিন আমার দুইটা মিলে 700 টাকা।
দুইটায় 700 টাকা, তাহলে একেবারে সীমিত খরচ, 350 টাকা করে পার ডে আপনার খরচ হচ্ছে।
দুইটা মিলে 700 টাকা সীমিত খরচে। এটা 400 আর ওটা 300, ওটা ছোটো একটু, হ্যাঁ ওটা 300 টাকা।
আচ্ছা, বড়টা যেহেতু 400, ছোটটা 300। আচ্ছা, তো এই যে স্বাভাবিক খাবার দাবার বলেন, এর বাইরে কি আর অন্য কিছু খাওয়াচ্ছেন? যেমন কলা, অনেকে এখন দেখি কলা টলা খাওয়ায়, ওইগুলো খাওয়ান না?
না না না, ওগুলা খাওয়ায় না, না ওগুলো না আপনার জাল দিবে না, আপনার এই খুদের বাচ্চা অনেকে খেলে ওগুলোও খিলাই না। আমি জালের জিনিস কোনো কিছুই খিলাই না, খালি ন্যাচারাল খাবার যেগুলোই খাওয়া হয়।
আচ্ছা আচ্ছা, এই যে অনেকে খুদের ভাত খাওয়ায় এর
হ্যাঁ, সেগুলো আমি ওই যে ভেটেরিনারির সাথে পরামর্শ করছি, ওটা খালি ফুড পয়জন হয় গরুর, সেজন্য আমি ওগুলো আগুনে জালের কোনো জিনিসই খাওয়াই না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এত দামের আমি শখ করে পালি, আমার তো বিজনেস না। আমি এর আগে দুটো বলছি, হ্যাঁ শখের গরু, শখের গরুকে বিয়ে খাওয়া খিলে আমি ওকে কষ্ট দেওয়া, গরু একদিন না খালি ভালো লাগে না, নিজে না খালেও সমস্যা নাই, কিন্তু গরুকে আগে খাওয়াই তারপর নিজে খাইতে যাই।
আচ্ছা, এগুলা শখের গরু। আচ্ছা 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 আচ্ছা, যাক, তাহলে তো আপনার খুবই শখের গরু। তো এই যে রুবেল ভাই শখ করে এত বড় বড় গরু পালন করেন, হ্যাঁ, এবছর খুব সুন্দর একটা গরু পালন করছেন, কেমন লাগতেছে আপনার?
হ্যাঁ ভালো লাগতেছে, হ্যাঁ ভালো লাগে, ভালো লাগার কারণেই পালা।
ভালো লাগতেছে? আচ্ছা আচ্ছা, যখন বিক্রি করে দিবেন তখন তো খারাপ লাগবে নাকি?
তখন খারাপ লাগবে, খারাপ লাগবে।
খারাপ লাগবে।
এর আগে দুটা বিক্রি করে ওদের গাড়ি তুলে দিতে এসে আমি কান্না করছি আর কি, খারাপ লাগছে।
আচ্ছা আচ্ছা, কি বাইরে থেকে বিক্রি হয়েছিল আগে?
হ্যাঁ বাইরে থেকে,
আচ্ছা, তাহলে প্রতি বছর বাইরে থেকে বিক্রি হয়ে যায়।
হ্যাঁ বাইরে থেকে বিক্রি করি।
আচ্ছা,
এর আগে দুইটা আপনার 2.5 বছর পালছিলাম, বাড়ি থেকে বিক্রি হয় না, যে করোনার কারণে লস খাইছি। চিটাঙের এক পার্টির কাছে বেচছি, ওরা আমাকে দুইটা 6 লাখ টাকা দিয়ে নিল, নিয়ে পরে আমি শুনি ওই দুইটা আমার 11 লাখ টাকা বেচছে,
আপনার কাছ থেকে 6 লাখ টাকা দিয়ে কিনে নিয়ে 11 লাখ টাকা বিক্রি করছে।
আমার থেকে 6 লাখ টাকা নিয়ে যায়, 11 লাখ টাকা বিক্রি করছে। ওদের চেন গার্ড আছে বেচা, ওরা বিক্রি করছে, কিন্তু আমাদের এই যে চেন গার্ড নাই। কিন্তু ওই যে শখ হয়, বাড়ি থেকে সলের মাও বলতেছে যে এই যে কইতেছে পাইলবে না পাইলবে না, তারপরে আবার বেচলে আর ভালো ঠেকবো না, কিনতে ইচ্ছা হবে।
আচ্ছা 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 আচ্ছা, এই যে 2.5 বছর আপনি পালন করছেন, 6 লাখ টাকা বিক্রি করছেন, কিনা আবার পালন করছেন
জি দেয় আমার ওইটাতে 2,20,000 টাকা লস হয়েছে।
2,20,000 টাকা।
জি ওইটা।
আচ্ছা, এই যে দুইটা বড় গরু পালন করে 2,20,000 টাকা লস, এরপর আবার পালন করা।
এরপর দেখছি যে দেখি কি হয়। এর আগে আপনি করোনার কারণে লস খাইলাম, এরকম আল্লাহ দিলে করোনা যদি হয় ভালো হয়, দেখি যে ভালো হয় নাকি।
আচ্ছা, এবার হচ্ছে যে করোনা যেহেতু নাই, এবার দেখেন যে আসলে কি, এবার একটু লাভের আশায় আবার পড়তেছেন।
হ্যাঁ এবার আশা করতেছি যা ভালো দাম পাবো আর কি। জি সেটাই।
তো রুবেল ভাই, যদি এই বছরও কোনো কারণে আল্লাহ না করুক, আমরা চাই না যে হোক, যদি কোনো কারণে এরকম হয়, তাহলে কি ভবিষ্যতে আরো পালন করার কোনো ইচ্ছা আছে কিনা বড় গরুর?
হ্যাঁ ইচ্ছা আছে, হয়তো কিছুদিন গ্যাপ দেবো, ব্যবসা আছে তো বিজনেস আছে।
কিছুদিন গ্যাপ দিবেন, কারণ সবাই তো কষ্ট করে একটু লাভের আশায়, সেই লাভ যদি না পাওয়া যায় কাঙ্ক্ষিত ফলাফল, তাহলে তার এটার পিছনে শ্রম দিয়ে কোনো লাভ নাই।
হ্যাঁ সেটাই। হ্যাঁ না কিছুদিন হয়তো গ্যাপ দেবো, দিয়ে একটু ব্যবসার প্রতি নজর দেবো, আবার হয়তো ভবিষ্যতে গোল যেহেতু করছি, গরু ঘর যেহেতু করছি, করবো আর কি।
আচ্ছা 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 আচ্ছা, তো রুবেল ভাই, আপনি পালন করতে কোনো সমস্যা হচ্ছে না তো?
না না কোনো সমস্যা হইতেছে, স্বাভাবিকই খাওয়া।
আচ্ছা, খাবার দাবার তো স্বাভাবিকই বললেন, এর পাশাপাশি আর কি কি যত্ন নিচ্ছেন যদি একটু গোসল টোসলের কথা বলি?
গোসল এই দিন চড়া হলে ডেলি একবার দিই, আর যদি নরম হয় একদিন পর পর দিই।
আচ্ছা, আর এই সার্বিক দেখাশোনা তো আপনি করতেছেন নাকি আপনাকে সহযোগিতা করতেছে কেউ?
হ্যাঁ সার্বিক দেখছে আমি করি দেখাশোনা।
আপনি একাই করতেছেন?
জি
পরিবারে কেউ সহযোগিতা করেন গরু পালনে?
পরিবারে হয়তো করবে কারে হয় আর কি, বাড়িওয়ালা।
আচ্ছা, বাড়িওয়ালা করে, সহযোগিতা করে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, বাড়িওয়ালা রাগ করে না এই যে গরু পালন করেন?
না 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 রাগ করে না।
হ্যাঁ,
ও যে আমি হয়তো খিলে টিলে থুয়ে যায়, হয়তো কাজ থাকলে সাতরান্ড বাড়িওয়ালা সাতরায়, আর আমি দুই বেলা, আমরা সকালে আমি খিলে থুয়ে বাইরে যাই, আবার রাত্র আমি খাওয়াই।
আচ্ছা ঠিক আছে। তো রুবেল ভাই, আপনার এই সম্রাটের ওজন আছে কতটুকু?
সম্রাটের ওজন হবে মাপা নাই, ফিতের মাপে মাপা 700 কেজি প্লাস হবে।
আনুমানিক 700 কেজি প্লাস।
হ্যাঁ 700 কেজি প্লাস হবে,
আচ্ছা আচ্ছা, আর সম্রাটের পাশে যে আরেকটা আছে ওইটা
ওটা 600 কেজি প্লাস হবে।
600 কেজি প্লাস।
জি
আচ্ছা, তো সম্রাটের দাম চাওয়া কত বিক্রির জন্য?
সম্রাটের দাম চাইতেছি 6.5 লক্ষ টাকা।
6.5 লাখ।
জি
আচ্ছা আচ্ছা, আর এটা তো চাওয়া দাম।
চা দাম আলোচনার সুযোগ আছে।
আচ্ছা, আর সম্রাটের পাশে যে আরেকটা দেখতে পাচ্ছি ওইটা
ওটা 3 লক্ষ টাকা।
ওইটা 3 লাখ।
জি
আচ্ছা, তো ওজন তো খুব বেশি ব্যবধান না, 100 কেজির মতো আপনার কথাই, একটা হচ্ছে 600, একটা 700, বাট দামে কিন্তু 3.5 লাখ টাকা ব্যবধান।
এটা ওই যে মানের, এই যে এটা ব্রাহ্মা জাত, ব্রাহ্মা জাত দেহা, এটা আমি কিনছিও বেশি ব্রাহ্মা বলে।
এত কে ব্যবধান কেন? ব্রাহ্মা জাত। আচ্ছা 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 আচ্ছা, এই জাতেই আসলে মানে দাম বাড়াই দিছে নাকি?
হ্যাঁ সেটাই
আচ্ছা, তো এই যে আপনি তো ব্রাহ্মাও পালন করলেন, সাথে একটা শাহিলও পালন করলেন, দুইটাই তো আপনি 1.5 বছর ধরে পালন করছেন, কতটুকু ব্যবধান পাইছেন?
শাহিওয়াল। জি
আসলে সবাই তো এটা বলে যে অনেক দ্রুত মাংস বর্ধনশীল, যেই কারণে মূলত সবাই এটাকে অনেক দাম দিয়ে কিনতেছে, তাই না?
আপনার ব্রাহ্মা আর শাহিওয়াল খুব একটু ব্যবধান নাই, অল্প কিছু।
খুব একটা ব্যবধান না।
না ওরও গ্রোথ আছে, ওরও বাইক আছে।
তো এই যে খুব এক ওরও ভালো গ্রোথ আছে, তাহলে এই যে খুব একটা ব্যবধান না, তারপর আসলে কেন এত চড়া দাম দিয়ে আসলে ক্রয় করা, এটা কি আসলে এক ধরনের বোকামি মনে হয় না?
ওইটাই এখন সবাই ওই যে চাহিদা,
কারণ 100 কেজির জন্য 3 লাখ টাকা, কেউ কিন্তু স্বাভাবিক 100 কেজি গরুর মাংসের দাম তো আর 3 লাখ টাকা না, তাই না?
সেটাই
আচ্ছা আচ্ছা, মাংসের কোয়ালিটির মধ্যে তো মনে হয় খুব বেশি একটা পার্থক্য নাই, এটার যে খেতে যেরকম ওইটা হয়তো একই বা সেম সেমই হওয়ার কথা, 19-20 হতে পারে একটু জাতের কারণে, এর চেয়ে বেশি তো কোনো ব্যবধান হবে না বলে মনে হয়।
একটু মনে হয় হবে, এটা দেশালের মতন হবে আর কি। হ্যাঁ না না,
আচ্ছা, তাহলে ভবিষ্যতে যদি গরু পালন করেন কোন গরুকে আপনি প্রাধান্য দিবেন, শাহিওয়ালকে না ব্রাহ্মাকে?
দুটোই ভালো আমার কাছে। হ্যাঁ দুটোই ভালো লাগে, ওটাও দেখতে সুন্দর ভালো, ব্রাহ্মা ভালো।
দুইটাই ভালো। আচ্ছা আচ্ছা, তো রুবেল ভাই, আমার কোনো দর্শক যদি কুরবানির জন্য এই দুটি গরু সংগ্রহ করতে চায়, সেক্ষেত্রে তারা কিভাবে যোগাযোগ করবে?
আমার ফোন নাম্বার আছে, মোবাইল নাম্বার।
ফোন নাম্বারে যোগাযোগ করলে তারা সংগ্রহ করতে পারবে।
জি
আচ্ছা আচ্ছা, আর ঈদ পর্যন্ত লালন পালন করে দিবেন তো?
হ্যাঁ, ঈদ পর্যন্ত লালন পালন করে দেবো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আর ভাই যদি কোনো কারণে বাসা থেকে না, সেক্ষেত্রে কি হাটে নেওয়ার কোনো চিন্তা ভাবনা আছে?
না হাটে না চিন্তা ভাবনা নাই বললেই চলে, বাসা থেকে ইনশাল্লাহ বিক্রি করে দেবো, কম বেশি যাই হোক।
বাসা থেকে করে কম বেশি বিক্রি করে দিবেন, হাটে নেওয়ার চিন্তা ভাবনা নেই।
হ্যাঁ যেহেতু ও হ্যাঁ না ওগুলো আমি পেরা নাই, হাটে নেওয়া খুব তেমন করতে হয়।
যাক, ভালো কথা বলছেন, ভালো লাগলো। আসলে বাসা থেকে বিক্রি করাটাই বুদ্ধিমানের কাজ, কারণ 50,000 কম বিক্রি করলেও ভালো বাসা থেকে, হাটে নিলে অনেক খরচ।
হ্যাঁ কম বেশি হোক আমি বাসা থেকে বিক্রি করে দেবো। হ্যাঁ আমি বাসা থেকে বিক্রি করবো। না না আমি তো আর হয়ে যে ওরকম ই না।
ঠিক আছে, তো রুবেল ভাই কেউ যদি সংগ্রহ করতে চায় যোগাযোগের জন্য মোবাইল নাম্বারটা একটু বলে দেন।
মোবাইল নাম্বারটা হলো 01710723100।
হুম হুম আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে তারা সংগ্রহ করতে পারবে।
হ্যাঁ সংগ্রহ করতে পারবে।
ঠিক আছে। আচ্ছা রুবেল ভাই, আপনার সাথে কথা বলে খুবই ভালো লাগলো। দোয়া করে আপনার দুইটা গরু যেন বাসা থেকে বিক্রি হয়ে যায়, এর একটা ন্যায্য মূল্য আপনি পান, সেই প্রত্যাশা রেখে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন।
আল্লাহ হাফেজ। আচ্ছা।